জীবমাত্রই মৃত্যুর স্বাদ গ্রহণ করবে। কুল্লু নাফসিন জাইকাতুল মাউত। সূরা আলে ইমরান আয়াত 182। এ তোমাদের স্বহস্ত যা পূর্বে পাঠিয়েছে কর্মফল। আল্লাহ দাসদের প্রতি অত্যাচারী নন। জালিকা বিমা কাদ্দামাত আইদিকুম ওয়া আন্নাল্লাহা লাইসা বিজাল্লামিল লিল আবিদ। যারা বলে, আল্লাহ আমাদের আদেশ দিয়েছেন যে আমরা যেন কোনো রাসূলের প্রতি বিশ্বাস না করি যতক্ষণ পর্যন্ত সে কোরবানি না করবে যা অগ্নিগ্রাস করবে। হে মুহাম্মদ, বলুন, আমার পূর্বে অনেক রাসূল স্পষ্ট নিদর্শন সহ এবং তোমরা যা বলছো তা সহ এসেছিল। সত্যবাদী হলে কেন তাদের হত্যা করেছিলে? আল্লাযীনা ক্বালু ইন্নাল্লাহা আহিদা ইলাইনা আল্লা নুমিনা লিরাসূলিন হাত্তা ইয়াতিয়ানা বিকুরবানিন তাকুলুহুন নারু কুল কদ জাআকুম রাসূলুম মিন ক্বাবলি বিল বায়্যিনাতি ওয়া বিল্লাযী কুলতুম ফালিমা কাতালতুমুহুম ইন কুনতুম সাদিকিন। 184। তারা যদি তোমার উপর মিথ্যা আরোপ করে, পূর্বে যেসব রাসূল স্পষ্ট নিদর্শন, দীপ্তিমান কিতাব, অবতীর্ণ গ্রন্থসমূহ সহ এসেছিল, তাদের উপরও তো মিথ্যা আরোপিত হয়েছিল। ফাইন কাযযাবুকা ফাকাদ কুযযিবা রুসুলুম মিন ক্বাবলিকা জাউ বিল বায়্যিনাতি ওয়াজ-জুবুরি ওয়াল কিতাবিল মুনির। 185। জীবমাত্রই মৃত্যুর স্বাদ গ্রহণ করবে। কিয়ামতের দিন তোমাদের কর্মফল পূর্ণমাত্রায় দেওয়া হবে, যাকে আগুন থেকে দূরে রাখা হবে এবং বেহেশত যে লাভ করবে সেই সফল কাম। এবং পার্থিব জীবন ছলনাময় ভোগ ব্যতীত কিছুই নয়।
কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামাতি ফামান যুহজিহা আনিন নারি ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজা ওয়া মাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। ১৮৬। হে বিশ্বাসীগণ, নিশ্চয়ই তোমাদের ধনৈশ্বর্য ও জীবন সম্বন্ধে পরীক্ষা করা হবে। তোমাদের পূর্বের কিতাবীদের এবং অংশীবাদীদের কাছ থেকে তোমরা অনেক কষ্টদায়ক কথা শুনবে। যদি তোমরা ধৈর্য ধারণ করো এবং সাবধান হয়ে চলো, তবে তা হবে কর্মে দৃঢ় সংকল্প। লা তুবলাউন্না ফি আমওয়ালিকুম ওয়া আনফুসিকুম ওয়া লা তাসমাউন্না মিনাল্লাযিনা উতুল কিতাবা মিন ক্বাবলিকুম ওয়া মিনাল্লাযিনা আশরাকু আযান কাসীরান ওয়া ইন তাসবিরু ওয়া তাত্তাকু ফাইন্না যালিকা মিন আজমিল উমুর। ১৮৭। স্মরণ করো, আল্লাহ কিতাবীদের থেকে ওয়াদা নিয়েছিলেন, তোমরা উহা কিতাব স্পষ্টভাবে মানুষের কাছে প্রকাশ করবে এবং তা গোপন করবে না। এরপরও তারা তা পৃষ্ঠের পিছনে নিক্ষেপ করে আগ্রহ করে ও স্বল্প মূল্যে বিক্রয় করে। সুতরাং তারা যা ক্রয় করে তা কত নিকৃষ্ট। ওয়া ইজ আখাযাল্লাহু মিসাকাল্লাযীনা উতুল কিতাবা লা তুবাইয়িনুন্নাহু লিন্নাসি ওয়া লা তাকতুমুনাহু ফানাবাযুহু ওয়ারাআ যুহুরিহিম ওয়াশতারাউ বিহি সামানান কালিলান ফাবিসাল মা ইয়াশতারুন। হে আল্লাহ, আমাদের কোরআন বুঝে পড়ার তৌফিক দান করো। আমিন।